কাউকে যখন কিছু দিতেই না পারো, অন্তত মন ভাঙিও না। কারণ যার মন ভাঙে সে অন্তত জানে একটা রাত কতটা সময় নিয়ে ভোর হয়। তার কাছে রাত মানে একটা বিষণ্ণতা, একটা ভয় পাওয়া। দিন শেষে যখন রাত আসে, সেভাবে এই তো আমার জেগে থাকার সময়। কখন সে ঘুমাবে, কখন খাবে, কখন তার কাজ করবে, সে হিতের জ্ঞানটুকু এবং মনটুকু তার থাকে না। হয়তো তুমি এখন জিতে গেলা, কিন্তু বলা তো যায় না পৃথিবীতে এর থেকেও বেশি কষ্ট তুমি পেতে পারো। তখন হয়তো বুঝবে, আর যখন বুঝবে তখন সময়টা অনেক দেরি হয়ে যায়। একটা মানুষ যদি সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে এবং সে যদি আঘাত পায়, তার চলাচলে যে কতটা সমস্যা হয়, কতটা বাধা হয়, সেটা যদি একটু বুঝতে, অন্তত মন ভাঙার মতো এই খেলাটা আর খেলতে না। প্রতারণা যেমন কষ্টের, তার পাশাপাশি লজ্জারও। লজ্জাটা হয় এই জন্য যে সে তোমাকে কখনো ভাবিনি যে তোমার দ্বারা সে প্রতারিত হতে পারে। আসলে মানুষের জীবনটা না কেমন জানি, যার ভাগ্যে যদি সুখ লেখা না থাকে সে কোথাও পাবে না। পরিবার, ব্যক্তিগত, বন্ধুবান্ধব, প্রেম ভালোবাসা, সর্বদিকেই জানি তার একটা হতাশা কাজ করে। সে যদি সত্যিকার অর্থ ভালোবাসে, তার মূল্য থাকে ব্যর্থতা, প্রতারণা। যারা প্রতারণা করে তারা হয়তো সাময়িক আনন্দ পায়, কিন্তু পৃথিবীতে বলতো হয়তো সময়টা ঘুরে ফিরে একদিন তার দিকে আসতে পারে। জানি না বুঝবে কি না, তবে মানুষকে নিয়ে এমন খেলাটা ঠিক না। কারণ মানুষের মনটা এতটাই নরম, সামান্য আঘাতে ভেঙে চুরমার হয়ে যায়। এই কাজগুলো না করাটাই আমার মনে হয় মানুষ হিসেবে একটা মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায়। কষ্টগুলো ছোট হলেও কিছু কিছু কষ্ট পাহাড় সমান কষ্ট হয়ে যায়, যেটা বয়ে বেড়ানো ছোট্ট একটা বুকে অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।